আসসালামু আলাইকুম সবাই, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি আজকে একটু চিকেন ফ্রাইটা করব, সেটাই আপনাদের কাছে একটু শেয়ার করব। তো আমি এখানে কয়েক পিস মুরগির মাংসের টুকরা নিয়ে নিচ্ছি, এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি কিছুটা পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, শুকনা মরিচের এক চামচ শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরা এবং গরম মশলার গুঁড়া একসঙ্গে মিশানো এটা কিছুটা দিয়ে দিলাম। আমি একটু মাখাই নিব মশলাগুলো। এর মধ্যে আমি এক চামচ পরিমাণ সস দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিছি। এর মধ্যে সাদা ভিনেগারটা একটু দিয়ে দিলাম, দিয়ে একটু মাখিয়ে নেব। এর মধ্যে আমি একটু টমেটো সস দিয়ে দিলাম এক চামচ। মধ্যে কিছুটা আমি ডিম ফেটিয়ে রাখছিলাম, এখন কিছুটা ডিম দিয়ে দিব। সবটুক লাগবে না, এর জন্য আলাদা করে আমি ডিমটা ফেটিয়ে রাখছি। আমি এর মধ্যে এক চামচ আটা ময়দা, আমি দুই চামচ ময়দা দিয়ে দিলাম এর ভিতরে, আর একটু কর্নফ্লাওয়ার দিব, হাফ চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আবার লাগলে হয়তো একটু মাখিয়ে দেখবো লাগে কিনা। হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে আমি কিছুক্ষণ ঘন্টাখানেক ঢেকে রাখবো।
এই তো আমার মাখানো হয়েছে, অনেকক্ষণ ধরে মাখিয়ে রাখছি। এখন আমি এক তেলের উপর দিয়ে ভাজি দিব। আমার এক পাশ হয়ে গেছে চিকেনগুলা, আমি উল্টায় দিব। এর কাঠি দিয়ে উল্টাইলে একটু ভালো হয়। তো পাশ পাশ উল্টাইয়া ভেজে নেব চিকেনগুলা। তো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন উঠাই নেব। কালারটা খুব সুন্দর হয়েছে দেখতে। আমি এইভাবে আমি সবগুলা ভেজে নেব। আমার হয়ে গেছে সবগুলা ভাজা, আমি এগুলা উঠাই নিব। উঠাই নিয়ে আমি আর অন্য অন্য ইফতারিগুলা ভাজি করে নিব। আর আমার আজকে কি ইফতারিটা ছিল সেটাই একটু দেখাবো আপনাদের। তো ভাজিটা হয়ে গেছে, বেশ সুন্দর হয়েছে ভাজিটা। তো আমার চিকেনটা ভাজা হয়ে গেল, এখন আমি অন্য ইফতারি তৈরি করি। এই ছিল আমার আজকে সামান্য ইফতারের আয়োজন এবং রোজারও শেষ, আমরা এখন দেশে যাব ঈদ করতে। যাই হোক, এটাই ছিল আমাদের মনে হয় একটু ভিন্ন টাইপের ইফতারি রোজার শেষের দিকে। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।